ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু। লাস্টে রয়েছে nine two nine four Azam সাহেব, আপনি ফোন করেছেন, ভয়েস মেসেজ দিয়ে জানতে চেয়েছেন সিজার বিষয়ে। আপনি বলেছেন যে দশ মাস দশ দিন গর্ভে থাকার কথা আপনি শুনেছেন, তো ইদানিং সিজারের মাধ্যমে এক আধ মাস আগেই বাচ্চা বের করে ফেলা হয়। আবার এটা বলেছেন যে এখন আধুনিক যুগে প্রয়োজনে অপ্রয়োজনে সর্বাবস্থায় সিজার করার প্রবণতা বেড়ে গিয়েছে। তো সিজার করার বিষয়টি কি, এ বিষয়ে আপনি জানতে চেয়েছেন। ভাই, সিজার করা দুই প্রকার, এক প্রকার হলো ইমার্জেন্সি অবস্থায় সিজার, আর এক প্রকার হলো বিনা কারণে সিজার। তো যেটা ইমার্জেন্সি কারণে সিজার করা হয় এটা তো অবশ্যই মাফ এবং ক্ষমাযোগ্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইজতারারি অবস্থায়, বাধ্যগত অবস্থায় শিরকের পাপও মাফ করে দিয়েছেন। আল্লাহ বলেন ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান, ওই কথা লোকের ভিন্ন যাকে বাধ্য করা হয় শিরক করার উপর, অথচ তার হৃদয় থাকে ঈমানের ওপর সুদৃঢ় প্রতিষ্ঠিত স্থির থাকে। তো বাধ্যগত অবস্থায় যদি কাউকে শিরিক করানো হয় আর শিরিক না করে তাকে মেরে ফেলা হবে, তাহলে এই অবস্থায় কোরআন ছাড় দিয়েছে। সূরাতুন নাহলের ভিতরে আল্লাহ এভাবে বলছেন, ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান, একমাত্র তার কথা ভিন্ন, অর্থাৎ তার উপর আল্লাহর গজব গজব এবং আল্লাহর আযাব পড়বে না, যন্ত্রণাদায়ক শাস্তি বর্তাবে না, যাকে বাধ্য করা হয়েছে শিরিক করার উপরে, কিন্তু তার হৃদয় স্থির। তো বাধ্যগত অবস্থার কথাটা ভিন্ন, এটা জরুরি অবস্থা। সুতরাং কোনো ডাক্তার যদি বলে যে রোগীর অবস্থা এরকম, সিজারের সিজার ছাড়া বাচ্চা হবে না, বাচ্চা হওয়াতে গেলে সিজার ছাড়া এ প্রাণনাশের আশঙ্কা রয়েছে, হয় বাচ্চার অথবা বাচ্চার মায়ের, তো এগুলো জরুরি অবস্থা। এই অবস্থায় সিজার করা অবশ্যই বিধিসম্মত, বরং এই এই মাধ্যমের আশ্রয় নেওয়াটা একান্ত জরুরি, যান বাঁচানো ফরজ যেহেতু, এই জন্যে সিজার করা তখন ফরজ হয়ে যাবে। তো সিজারের একটা অবস্থা হলো জরুরি অবস্থা, আর একটা অবস্থা হলো গায়ের জরুরি, তেমন জরুরি না, ডাক্তার বলছে যে নর্মালি হয়ে যাবে, বাচ্চা ঠিক মতো পজিশনে আছে এবং বাচ্চা ঠিক মতোই হবে, কোনো সমস্যা হবে না, না মায়ের না বাচ্চার। তাহলে এমন অবস্থায় সিজারে যাওয়াটা উচিত নয়, সিজারে যাওয়াটা উচিত নয়, কারণ এ সময় সিজারের মাধ্যমে দেখা যায় যে অনেক সময় বেহরমতি হওয়া লাগে নারীকে, আর অনেক সময় দেখা যায় যে ওই সিজারকারী পুরুষ না পুরুষ হয়ে থাকে, নারী পাওয়া যায় না। তো বিনা কারণে এভাবে একজন পুরুষকে সতর দেখানো এটা একটা গর্হিত কর্ম।
কোনো মমিন নারীর এটা শোভা পায় না যে সে এভাবে পেট পিঠ খুলে দিয়ে ডাক্তারের কাছে এই বিনা কারণে, অর্থাৎ সামান্য কারণে বাচ্চা ভূমিষ্ঠ করার জন্য ওখানে যাবে। তো পুরুষ ডাক্তারের কাছে যদি বিনা কারণে যায়, শুধুমাত্র একটু বিষ ব্যথার কারণে বা প্রস্রাব যন্ত্রণার কারণে, যেটা স্বাভাবিকভাবে হয়ে থাকে এবং মা বোনদের ওপরে আল্লাহ লিখে দিয়েছেন, তো এ কারণে যাওয়া ঠিক নয়। যদি ডাক্তারের মাধ্যমে জানা যায় যে রোগ এই মহিলার বাচ্চা ঠিক মতো পজিশনে আছে এবং বাচ্চা অতি স্বাভাবিকভাবেই হয়ে যাবে, কোনো সমস্যা দেখা দেবে না, তাহলে বলা যেতে পারে যে এর এই জাতীয় মহিলার সিজারে যাওয়া ঠিক নয়। আর পুরুষের কাছে গেলে তো হারাম, হারামের পর্যায়ে চলে যাচ্ছে। বাকি থাকলো সিজার, সিজার ছাড়া হয়ে যাবে। এরপরও গিয়েছে মহিলা ডাক্তারের কাছে, মহিলা ডাক্তারের কাছে গিয়েছে সিজারে বাচ্চা হওয়ানোর জন্যে। এটা আমরা এতদূর বলবো যে ঠিক নয়, সরাসরি এটা হারাম বলবো না, তবে বলবো যে এটা এটাও ঠিক নয়। কারণ এর মাধ্যমে দেখা যায় যে একটা অপ্রয়োজনীয় একটা ইয়ে করা হয়, খুঁত করে দেওয়া হচ্ছে, পেট কেটে দেওয়া মানে কি, ওটা একটা খুঁত করে দেওয়া। এবং বেশিরভাগ দেখা যায় যে সিজারকৃত নারীরা ভারী কাজকাম করতে পারে না। তো একটা আস্ত মানুষকে এভাবে কাটা, মানে তার পেট কাটে বের করা বাচ্চা, অথচ এভাবে বের করার প্রয়োজন ছিল না, এমনি স্বাভাবিকভাবে হতো। তো এটা অবশ্যই মানে অনুচিত কর্ম হয়েছে, এটা ঠিক নয়। তবে আমরা বলবো না যে এটা হারাম যদি মহিলা ডাক্তারের কাছে হয়ে থাকে। কারণ মহিলাদের যখন বাচ্চা হয় তখন দু একজন লাগেই, দাইমা থাকে, তারপর আরো অন্যান্য সহযোগী মহিলা থাকে বাচ্চা হওয়ানোর জন্যে। তো তখনও তো সতর দেখে, সতরে কিছু অংশ দেখে, ওটা তো জরুরি অবস্থায় হয়ে যায় যে সতর্ক অনেক সময় দেখে ফেলে বা দেখা লাগে মহিলাদের বাচ্চা হওয়ার সময়, বিশেষ করে দাইমা এবং তার সহযোগীরা। তো এতটুকু সিজারের ক্ষেত্রেও হতে পারে মহিলাদের মাধ্যমে। তো মহিলাদের সিজার যদি মহিলা দিয়ে করা হয় তাহলে বিষয়টা অনেকটা বলা যেতে পারে সহনশীল, এবং শরীয়তের দৃষ্টিতে আশা করি খুব একটা গর্হিত কর্ম হবে না, মানে না যায় হারাম কবিরা গুনাহের কোনো কাম হবে না ইনশাআল্লাহ। তবে বলা যায় যে এগুলোই করা অনুচিত যদি স্বাভাবিকভাবে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। ডাক্তার যদি বলে যে বাচ্চা ভালো পজিশনে আছে, কোনো সমস্যা হবে না, নর্মালি বাচ্চা প্রসব হবে, তাহলে এসব সিজারের আশ্রয় নেওয়া উচিত নয়, মহিলা ডাক্তারের কাছে উচিত নয়। আর পুরুষ ডাক্তারের কাছে যাওয়া হারাম।
এ নর্মাল অবস্থায় বাচ্চা হওয়ার মহিলাদেরকে, মানে যে সমস্ত মহিলাদের বাচ্চা নর্মাল হবে ডাক্তারই বলেছে, এদের ডাক্তারের কাছে গিয়ে, পুরুষ ডাক্তারের কাছে গিয়ে সিজার করা অকারণে যার নামান্তর, আর এভাবে পরপুরুষকে দেখানো, সতর দেখানো, এটা হারাম। কিন্তু পূর্বের কথা মনে রাখতে হবে যে যেটা জরুরি ভিত্তিক সিজার, অর্থাৎ যে সিজার করতে বাধ্য, না হলে রোগীর অবস্থা আশঙ্কাজনক হয়, মায়ের প্রাণনাশের আশঙ্কা রয়েছে অথবা বাচ্চার, তাহলে এমত অবস্থায় সিজার করানো একটা জরুরি বিষয় এবং এটা আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন। এমত অবস্থায় এটা ইসলামের বিধানে হালাল বলে গণ্য হবে। তো এখানেও দেখতে হবে যে পুরুষ ডাক্তার বাদ দিয়ে মহিলা ডাক্তার পাওয়া যায় কিনা। যদি মহিলা ডাক্তার পাওয়া যায় তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি মহিলা ডাক্তার না পাওয়া যায় তাহলে পুরুষ ডাক্তারের শরণার্থী হওয়াতে কোনো দর্শনীয় বিষয় নয়, যেহেতু এটা জরুরি অবস্থা। আল্লাহ বলছেন ওয়াকাদ ফাসসালা লাকুম মা হারামা আলাইকুম ইল্লা মা উতরিতুম ইলাইহি, আল্লাহ তোমাদেরকে তোমাদের উপর যা কিছু হারাম করেছেন তা তাফসিল বর্ণনা করে দিয়েছেন, তা বিস্তারিত বর্ণনা করেছেন। তবে যার প্রতি তোমরা অপরাগ হয়ে যাও, মানে বাধ্য হয়ে যেটা করো, সেটাকে আল্লাহ হারাম করেননি। সূরা আনআমের একশো উনিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইজতিরারি অবস্থাকে ভিন্ন দৃষ্টিতে দেখেছেন, অর্থাৎ যেখানে মানুষ বাধ্য, এই যেটা কথা বাধ্য মানে মানে বেগতিক, অপরাগ, তো এই জাতীয় বাধ্যগত অবস্থার কথা আল্লাহ স্বতন্ত্র করে দিয়েছেন হারাম থেকে, মানে ওটা হারাম নয়। বাধ্যগত অবস্থা যেটা করা হয় সেটা হারাম নয়। আর ইতিপূর্বে বলা হলো সূরা নাহলের আয়াত, কাজে সূরা নাহলের আয়াত এবং সূরা আনআমের এই একশো উনিশ নম্বর আয়াতকে যোগ করলে সহজেই শরীয়তের বিধান বেরিয়ে আসে এই জাতীয় অবস্থায়, যে বাধ্য অবস্থায় যদি সিজার করা লাগে তাহলে নারী ডাক্তারের আশ্রয় নেওয়া যেতে পারে সিজারের জন্য। যদি নারী ডাক্তার না পাওয়া যায়, নারী ডাক্তার যদি না পাওয়া যায় পুরুষ ডাক্তারের কাছেও যাওয়া যেতে পারে, যেহেতু এটা বাধ্যগত অবস্থা। আর বাধ্যগত অবস্থাটাকে শরীয়ত ভিন্ন চোখে দেখেছে। এমনকি আল্লামা ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহিকে আলাইহিকে বলা হয়েছিল যে দুজন ডাক্তার রয়েছে মহিলা বিশেষজ্ঞ, একজন ডাক্তার মহিলা, একজন ডাক্তার পুরুষ। কিন্তু মহিলা বিশেষজ্ঞ পুরুষ ডাক্তারটি বেশি ঝানু এবং বেশি পারদর্শী মহিলা ডাক্তারি বিষয়ে, মহিলা রোগ বিষয়ে। তো কাকে দেখানো যাবে? মহিলা ডাক্তার যে রয়েছে তার অত অভিজ্ঞতা নাই, তার দ্বারা রোগী খুব একটা ভালো হয় না তার মাধ্যমে। তো কোন ডাক্তারকে দেখানো হবে? শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে ভালো ডাক্তার, যে অভিজ্ঞ পুরুষ ডাক্তার, তাকেই দেখাতে হবে। এর কারণ যে এই মহিলা ডাক্তার যদিও মহিলা বিশেষজ্ঞ, কিন্তু তার সেরকম অভিজ্ঞতা নাই। পক্ষান্তরে পুরুষ ডাক্তার তার অভিজ্ঞতা রয়েছে এবং তার মাধ্যমে রোগী ভালো হয়।
তো এটা জরুরি অবস্থা যেহেতু, এই জন্য একজন অভিজ্ঞ ডাক্তারের বেশি প্রয়োজন। তো সেজন্য ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি বলেন যে যদি নারী অভিজ্ঞ ডাক্তার অনভিজ্ঞ ডাক্তার হয় তাহলে পুরুষ ডাক্তারের কাছে মহিলা যেতে পারে, মহিলা রোগী যেতে পারে। তো এটা জরুরি অবস্থা। আশা করি বুঝতে পেরেছেন জরুরি গায়ের জরুরি অবস্থা এবং সিজারের উভয় বিষয়টি বুঝতে পেরেছেন, উভয় বিধানটি, উভয় বিষয়ের বিধান বুঝতে পেরেছেন, উভয় অবস্থার বিধান আশা করি অস্পষ্ট আর নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা আল্লাহর রেজামন্দি ভিত্তিক কাজকর্ম করি। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।